Welcome to Poly Kitchen. আজকে রেসিপি হলো চপ, আলুর চপ করবো। আলুর চপ করার জন্য আমি কি করেছি, এখানে কিছুটা আলু হাতে আমি করে নিয়েছিলাম। করে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে শুকনো লঙ্কা দু চারটে ভেজে তুলে নিয়েছিলাম। নিয়ে তারপর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নিয়েছিলাম, তার সাথে একটু আদাও দিয়েছিলাম থেতো করে। তারপরে আমি কি করলাম, ওর মধ্যে আদা দিলাম আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব একসাথে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে সিদ্ধ আলুগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর নুন দিলাম স্বাদ অনুযায়ী, দিয়ে একটা ভালো রকম পুর তৈরি করেছি। একটু রসুনটা বেশি দেবেন, রসুনের ফ্লেভার খুব ভালো লাগবে এবং যে কোনো রান্নাতে রসুনটা বেশি দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। এই যে পুরটা তৈরি করে নিয়েছি। এবার যারা বড় চপ বানাবেন একটু পুরটা বেশি দেবেন, যারা ছোটো চপ বানাবেন একটু ছোটো দেবেন। তবে আলুর চপ তো একটু পুরটা বেশি দিতে হয়। আমি এরকম করে দেবো পুরটা। আলুর চপ মানে একটু আলুর পুরটা বেশি দিতে হয়। এখানে আমি কিছুটা বেসন নিয়েছি, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর একটুখানি স্বাদ অনুযায়ী নুন দেবো বেসনের মধ্যে। আলু পুরে নুন দেওয়া আছে, আমাকে সেইভাবে নুনটা দিতে হবে। আর দেবো একটু গরম মশলা। আমি আলু পুরের মধ্যে গরম মশলা দিইনি, আমি বেসনের মধ্যে একটু গরম মশলা দেবো। গুলো একটু ভালো করে মিশিয়ে নেবো। একটু একটু জল দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা আমি তৈরি করে নেবো। কেন আলুর চপগুলো এর মধ্যে আমাকে ভালো করে মাখিয়ে তুলতে হবে তো, আর খুব পাতলাও করবো না, খুব মোটাও করবো না। এবার আমি ভালো করে মেখে নেবো। বেসনটা আমি রেডি করে নিয়েছি। এখানে দেখুন 10টা আমি আলুর চপে পুর করে নিয়েছি। এবার একটু ময়দা নেবো, হাতে একটু জড়িয়ে নেবো, নিয়ে এবার এটাকে আটা দিয়ে একটু ভালো করে মাখবো। আটা হোক ময়দা হোক যা হোক করবেন, এটা কেউ প্লাস্টিক দিয়ে করে, এবার আমি হাতে করে নিচ্ছি। হাতেও করা যায়, প্লাস্টিক করা যায়। ময়দাটা দেওয়ার অর্থ হচ্ছে যখন বেসনে চুবোবো না, বেসনে চুবোলে একটুখানি ভেঙে যায়, দিয়ে একটু দিলাম। দিতে হয়েছে একটু ডুবু ডুবু তেল দরকার, আর তেলটা আমার যথেষ্ট গরম হয়ে গেছে। এবার আমি একটা করে চুবোবো আর দেবো। এইভাবে দিয়ে একদম আঁচটা কমিয়ে দিতে হবে। বেসনটা এত সুন্দর আমি ফাটিয়েছি, ফুলে উঠেছে কত সুন্দর ফুলুরির মতন। এবার উল্টে দেবো আস্তে আস্তে আমি চপগুলোকে।
দোকানের চপ তো অত পুর দেয় না, অত সুন্দর করেও না, অনেক দিনের পুরনো তেল দিয়ে করে। বাড়িতে একটু করতে পারলে অনেকগুলো করে খাওয়া যায় এবং ভালো জিনিসটাও হয়। দেখুন বন্ধুরা কত সুন্দর তেল ভাজাগুলো হয়েছে। আর এই সর্ষের তেলে ভাজলে টেস্টটা বেশি হয়। আপনারা চেষ্টা করবেন সর্ষের তেলে যে কোনো তেল ভাজা করতে। বেসনটা খুব ভালো করে ফাটাবেন, তাহলে তেল ভাজাগুলো খুব ফুলবে সুন্দর, দুকুল করে ফুলবে। এই যে দুকুল করে ফুলেছে।
আমাদের আজকের আলুর চপ একদম রেডি হয়ে গেছে। দোকানের থেকেও খুবই ভালো হয়েছে আলুর চপটা এবং সবচেয়ে বড় কথাটা হেলদিও হয়েছে। তো আমাদের একটুখানি বেসনে বেঁচে গেছিলো, তাই একটু লঙ্কার চপও আমরা করে নিয়েছি। এইভাবে যদি চপের রেসিপি আপনারা পেতে চান, আজই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এইভাবে আমাদেরকে সাপোর্ট করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।